আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের মাঝে আছি আলামিন ভাই। আজকে আমরা রসায়ন বইয়ের তৃতীয় অধ্যায় পদার্থের গঠন, এই অধ্যায়টির দ্বিতীয় ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল। তো রাদারফোর্ডের পরমাণু মডেলটা আমাদের মুখস্থ থাকা জরুরি, কিন্তু রাদারফোর্ডের পরমাণু মডেলটা আমরা যদি আয়ত্ত নিয়ে আসতে পারি, যদি বুঝে পড়তে পারি, তাহলে কিন্তু আমরা খুব সহজেই এই রাদারফোর্ডের পরমাণু মডেলটা বুঝতে পারবো এবং মুখস্থ হয়ে যাবে। তো তোমাদের পরীক্ষায় কিন্তু অনেক সময় রাদারফোর্ডের পরমাণু মডেলের ব্যাখ্যা আসে। তো রাদারফোর্ডের পরমাণু মডেলের দেখো পরমাণুর একটা চিত্র দিয়ে রাখছে, এটা হচ্ছে মূলত পরমাণু। তো আমরা কি জানি পরমাণুর কেন্দ্রে কিন্তু নিউক্লিয়াস থাকে, দেখছো পরমাণুর কেন্দ্রে যে গোল এটা হচ্ছে নিউক্লিয়াস। আর নিউক্লিয়াসের ভিতরে কি থাকে? প্রোটন থাকে আর নিউট্রন থাকে। এবং নিউক্লিয়াসের বাহিরে কক্ষে কি থাকে? ইলেকট্রন থাকে। ইলেকট্রনের চার্জ নেগেটিভ। হ্যাঁ, তাহলে নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রন ঘোরাফেরা করছে। তো এই চিত্রটাকে আমরা যদি সহজভাবে দেখি তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা এরকম দেখতে পাবো যে এটা হচ্ছে নিউক্লিয়াস আর এটা সম্পূর্ণ হচ্ছে একটা পদার্থ। তাহলে এই পদার্থের কেন্দ্রে কিন্তু আমরা একটা নিউক্লিয়াস দেখছি। নিউক্লিয়াসের ভিতরে কি থাকে? নিউট্রন থাকে আর প্রোটন থাকে। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে নিউক্লিয়াস। আর এদিকে কি থাকে? এদিকে হচ্ছে ইলেকট্রন ঘুরে। আর এই যে এই জায়গাটা পুরো কিন্তু ফাঁকা জায়গা। তাহলে নিউক্লিয়াসের বাইরে পুরো ফাঁকা জায়গায় ইলেকট্রন ঘোরাফেরা করে। তাহলে দেখো আমরা যদি রাদারফোর্ডের পরমাণু মডেলটা ব্যাখ্যা করতে যাই তাহলে প্রথমে কিন্তু আমরা কি বলতে পারি? প্রথমে আমরা বলতে পারি যে পদার্থের একটি কেন্দ্র আছে। এই দেখো এই কেন্দ্র, তাহলে এই কেন্দ্রের নাম কি? নিউক্লিয়াস। তাহলে কেন্দ্রবিন্দুটার নাম হচ্ছে নিউক্লিয়াস। নিউক্লিয়াসের ভিতরে কি থাকে? প্রোটন থাকে আর নিউট্রন থাকে। এবং নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রন ঘোরাফেরা করে। তাহলে ইলেকট্রনের চার্জ কি? ইলেকট্রনের চার্জ হচ্ছে ঋণাত্মক। তাহলে ইলেকট্রনের চার্জ প্রাথমিকভাবে শূন্য ধরা হয়। তাহলে ইলেকট্রনের চার্জ যদি শূন্য হয় তাহলে এই পদার্থের তো একটা ভর আছে নির্দিষ্ট, তাহলে সেই ভরটা কোথা থেকে আসে? সেই ভরটা হচ্ছে মূলত এই যে এই নিউক্লিয়াস থেকে আসে। তাহলে নিউক্লিয়াসের ভিতরে কি আছে? প্রোটন আছে এবং নিউট্রন আছে। তাহলে পদার্থের নিউক্লিয়াসে প্রোটন এবং নিউট্রনই হচ্ছে উক্ত পদার্থের ভর। তাহলে আমরা প্রথমে এটা লিখতে পারি যে তাহলে এবার দেখো আমি যে ব্যাখ্যাগুলো বললাম এখানে কিন্তু ঠিক একই ব্যাখ্যা তোমাদের এই নাম্বারে দেওয়া আছে যে পদার্থের একটি কেন্দ্র আছে। তাহলে পদার্থের একটি কেন্দ্র আছে, কেন্দ্রটার নাম কি? নিউক্লিয়াস। দেখো কেন্দ্রটির নাম, এই কেন্দ্রের নাম হচ্ছে নিউক্লিয়াস। এখন নিউক্লিয়াসের ভিতরে কি থাকে? প্রোটন থাকে এবং নিউট্রন থাকে। তাহলে নিউক্লিয়াসে প্রোটন এবং নিউট্রন থাকে এবং নিউক্লিয়াসের বাইরে কি থাকে? নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রন থাকে। তাহলে এবং নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রন অবস্থান করে। তাহলে যেহেতু ইলেকট্রনের ভর আমরা কি জানি? ঋণাত্মক জানি, তাহলে ঋণাত্মককে কিন্তু আমরা শূন্য হিসেবে বিবেচনা করতে পারি। তাহলে যেহেতু আপেক্ষিকভাবে ইলেকট্রনের ভর শূন্য ধরা হয়, তাই তাহলে যদি ইলেকট্রনের ভর যদি আমরা শূন্য ধরি তাহলে কি এই পদার্থটার কোনো ভর নাই? ভর তো আছে। তাহলে এই পদার্থের ভরটা কোথায় আছে? নিউক্লিয়াসের ভিতরে আছে। তাহলে নিউক্লিয়াসের ভিতরে কি থাকে? প্রোটন থাকে এবং নিউট্রন থাকে। তাহলে দেখো, তাই নিউক্লিয়াসের ভেতরে প্রোটন এবং নিউট্রনকে পরমাণুর ভর হিসেবে ধরা হয়ে থাকে, তাই না? তাহলে আমরা হচ্ছে এটা কি, এই লাইনটাকে আমাদের মুখস্থ করার দরকার আছে? কোনো দরকার নেই। আমরা জাস্ট একটা পরমাণুর চিত্র দেখব, কল্পনা করে নিব যে এটা একটি পরমাণুর চিত্র। তাহলে এই চিত্রের মাধ্যমে কিন্তু আমরা এই ব্যাখ্যাটুকু বলে দিতে পারবো। তাহলে দেখছো, আমরা চিত্রটা মনে মনে কল্পনা করে নিলে নিউক্লিয়াস পাবো, নিউক্লিয়াসের বাইরে কি থাকবে? ইলেকট্রন থাকবে, ইলেকট্রনের আর নিউক্লিয়াসের ভিতরে কি থাকবে? প্রোটন থাকবে, নিউট্রন থাকবে। এই চিত্রের মাধ্যমে কিন্তু আমরা খুব সহজেই এই ব্যাখ্যাটা দিয়ে দিতে পারি। এরপরে দেখো বি নাম্বারে কি আছে? বি নাম্বারে আমরা বলতে পারি আরেকটা জিনিস দেখো, এই যে এই পরমাণুটা, হ্যাঁ পরমাণুটা এত বড় একটা পরমাণু, এই পরমাণুর ভিতরে নিউক্লিয়াসটা কি অত্যন্ত ক্ষুদ্র, আর এই নিউক্লিয়াসের বাইরে যে জায়গাটা আছে সেই জায়গাটা কিন্তু অনেক বড় জায়গা, আর এই জায়গাটা কি ফাঁকা জায়গা, যে জায়গায় ইলেকট্রন থাকে। তাহলে কিন্তু আমরা এটা বলতে পারি যে নিউক্লিয়াস অত্যন্ত ক্ষুদ্র এবং পরমাণুর বেশিরভাগ জায়গায় ফাঁকা থাকে। তাহলে আমরা এটা লিখব যে নিউক্লিয়াস, তাহলে দেখছো নিউক্লিয়াস অত্যন্ত ক্ষুদ্র, নিউক্লিয়াস অত্যন্ত ক্ষুদ্র এবং পরমাণুর বেশিরভাগ জায়গায় ফাঁকা, এই যে পরমাণুর বেশিরভাগ জায়গা ফাঁকা। তাহলে দেখছো আমরা কিন্তু চিত্রটা মনে মনে কল্পনা করলে কিন্তু এই দুইটা ব্যাখ্যা খুব ইজিলি দিয়ে দিতে পারি। তাহলে এবার দেখো সি নাম্বার ব্যাখ্যাটা কি আছে। তাহলে এতক্ষণ তো আমরা দেখলাম হচ্ছে নিউক্লিয়াস নিয়ে আলোচনা করলাম, তাই না? তাহলে নিউক্লিয়াসে যে ইলেকট্রনগুলো রয়েছে এই ইলেকট্রনগুলো কিভাবে থাকে, এই দেখো প্রথম মডেলটাতে সুন্দরভাবে দেখানো আছে নিউক্লিয়াসের চারিপাশে বিভিন্ন কক্ষপথে কিন্তু এই যে এগুলা কিন্তু ইলেকট্রন, এই ইলেকট্রনগুলো কিন্তু ঘোরাফেরা করছে। তাহলে নিউক্লিয়াসের বাহিরে বিভিন্ন কক্ষপথে ইলেকট্রনগুলো ঘোরাফেরা করছে। আর এটাকে রাদারফোর্ড বলেছিল যে এই সূর্যকে কেন্দ্র করে গ্রহগুলা যেভাবে ঘুরতেছে ঠিক নিউক্লিয়াসকে কেন্দ্র করে কিন্তু একইভাবে ইলেকট্রনগুলা ঘুরতেছে, এই কথা কিন্তু তিনি বলেছেন। আরেকটা জিনিস খেয়াল করো যে নিউক্লিয়াসের মাঝে যে প্রোটনটা রয়েছে সেই প্রোটনের চার্জ কি? সেই প্রোটনের চার্জ আমরা আগের ভিডিওতে দেখেছি, প্রোটনের চার্জ হচ্ছে ধনাত্মক, আর নিউক্লিয়াসের বাইরে যে ইলেকট্রন রয়েছে তাহলে ইলেকট্রনের চার্জ হচ্ছে ঋণাত্মক। প্রোটনের চার্জ হচ্ছে যেই পরিমাণ ধনাত্মক, ইলেকট্রনের চার্জ কিন্তু সেই পরিমাণ ঋণাত্মক। তাহলে কি প্লাস মাইনাস কাটাকাটি গেলে আমরা কিন্তু বলতে পারি যে এই যে পরমাণুটার, এই পরমাণুটার চার্জ শূন্য। ধরে নাও +1 আর -1, তাহলে এটা কি হবে? এটা কিন্তু শূন্য আসবে, তাই না? তাহলে ঠিক ইলেকট্রন আর প্রোটন, তাহলে প্রোটন সংখ্যা যতটি ইলেকট্রন সংখ্যা ততটি। আগের ভিডিওতে কিন্তু আমরা দেখছি যে একটা নিউক্লিয়াসে প্রোটন সংখ্যা যতটি থাকে নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রন সংখ্যাও কিন্তু সেই পরিমাণ থাকে। তাহলে যেহেতু নিউক্লিয়াসে প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা একই পরিমাণ থাকে এবং দুটো ভিন্ন ধর্মীর হয়ে থাকে, যেমন প্লাস মাইনাস, ঠিক সেই জন্য আমরা কিন্তু বলতে পারি যে পরমাণুর চার্জ শূন্য হয়ে থাকে। তাহলে এই কথাটাই কিন্তু তোমার সি নাম্বারে দেওয়া আছে। তাহলে সি নাম্বারে আমরা লিখতে পারি, তাহলে কি লিখতে পারি যে সূর্যকে কেন্দ্র করে গ্রহগুলো যেভাবে ঘুরছে সেভাবে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো বিভিন্ন কক্ষপথে ঘুরছে। আর কি যে কোনো পরমাণুর নিউক্লিয়াসে যে কয়টি প্রোটন থাকে নিউক্লিয়াসের বাইরে সেই কয়টি ইলেকট্রন থাকে। আর যেহেতু প্রোটন এবং নিউট্রনের চার্জ একে অপরের বিপরীত, তাই আমরা পরমাণুর আপেক্ষিক চার্জ কিন্তু শূন্য ধরতে পারি। তাহলে দেখো আমরা আরেকবার ব্যাখ্যা করি যে সূর্যকে কেন্দ্র করে গ্রহগুলো যেভাবে ঘুরছে সেভাবে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো বিভিন্ন কক্ষপথে ঘুরছে। তাহলে কোনো পরমাণুতে যে কয়টি প্রোটন থাকে নিউক্লিয়াসের বাইরে ঠিক সে কয়টি ইলেকট্রন থাকে। তাহলে প্রোটন যতগুলো আছে ঠিক ততগুলাই কিন্তু ইলেকট্রন পাওয়া যাবে। হ্যাঁ, তাহলে যেহেতু প্রোটনের চার্জ ধনাত্মক এবং ইলেকট্রনের চার্জ ঋণাত্মক, তাহলে যে কয়টি প্রোটন থাকছে সে কয়টি ইলেকট্রন থাকছে, তাহলে একে অপরের চার্জ কি বিপরীত। তাহলে দেখো এক প্রোটন এবং ইলেকট্রন এর চার্জ একে অপরের বিপরীত, সেহেতু পরমাণুর সামগ্রিক চার্জ শূন্য হবে। তাহলে আমি যেটা বললাম ঠিক একই রকম ব্যাখ্যা, তাই না? তাহলে আমাদের কি ব্যাখ্যাগুলো মুখস্থ করা লাগতেছে? আমরা যদি বুঝে পড়ি তাহলে কিন্তু আমাদের মুখস্থ করা লাগে না। দেখো এরপরে ডি নাম্বারে তোমাদের লাস্টে আছে যে রাদারফোর্ডের পরমাণু মডেলকে সৌরজগতের সাথে তুলনা করা হয়, যার কারণে এটাকে কিন্তু আমরা সোলার সিস্টেম মডেল হিসাবে চিনে থাকি। এই যে এই ব্যাখ্যাটা দেওয়াটা হচ্ছে রাদারফোর্ডের সব থেকে বড় ভুল। হ্যাঁ, বলতে গেলে সব থেকে বড় পাপ করে ফেলেছে সে, কারণ তিনি বলেছেন যে সূর্যকে কেন্দ্র করে যেভাবে গ্রহগুলো ঘুরতেছে ঠিক একইভাবে কিন্তু তিনি বলছে যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো ঘুরতেছে। হ্যাঁ, তাহলে সঠিক কোনো কক্ষপথের ব্যাখ্যা কিন্তু তিনি দিতে পারেন নাই। তাহলে দেখো এই জিনিসটা আমরা একটু খেয়াল করি যে এই যে এটা হচ্ছে প্রোটন এবং নিউট্রন, যেটা হচ্ছে নিউক্লিয়াস, তাহলে এটা কি ধনাত্মক চার্জ। তাহলে এর পাশে যদি ইলেকট্রন থাকে তাহলে এই ইলেকট্রনগুলা কি করবে, ঘুরতে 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 একটা সময় পর প্রোটনের সাথে কিন্তু মিশে যাবে, মিশে কিন্তু নিঃশেষ হয়ে যাবে। কেন নিঃশেষ হয়ে যাবে? এটা ধনাত্মক চার্জ, এটা ঋণাত্মক চার্জ। আমরা কি জানি যে ধনাত্মক চার্জ ঋণাত্মক চার্জ, বিপরীত ধর্মী চার্জ একে অপরকে কি করে? আকর্ষণ করে। তাহলে সঠিক কোনো কক্ষপথের ব্যাখ্যা তিনি দেন নাই, যার কারণে কিন্তু আমরা এভাবে, যার কারণে কিন্তু এটা হয়ে থাকে যে ইলেকট্রনগুলো ঘুরতে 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 একটা সময় পর কিন্তু পুরো পরমাণুটা নিঃশেষ হয়ে যাবে। এটা কিন্তু বাস্তব ক্ষেত্রে হয় না। তাহলে এটা বলতে পারি যে রাদারফোর্ডের পরমাণু মডেলের সব থেকে বড় ভুল। তাহলে এবার আমরা প্রথম থেকে আবার একটু রিভিশন দিই যে পদার্থের একটি কেন্দ্র আছে, পদার্থের একটি কেন্দ্র আছে, এই কেন্দ্রের নাম নিউক্লিয়াস। এই যে এই নিউক্লিয়াস, এটার নাম হচ্ছে নিউক্লিয়াস। তাহলে নিউক্লিয়াস প্রোটন এবং নিউট্রন থাকে, প্রোটন থাকছে নিউট্রন থাকছে। নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রন থাকে, এই যে নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রন থাকে, এই যে ইলেকট্রন। হ্যাঁ, যেহেতু আপেক্ষিকভাবে ইলেকট্রনের চার্জ শূন্য ধরা হয়, তাই নিউক্লিয়াসের ভেতর প্রোটন এবং নিউট্রনের পরমাণুই ভর সংখ্যা ধরা হয়। তাহলে এই যে এই ইলেকট্রনের চার্জ কি শূন্য, তাহলে এই যে নিউক্লিয়াসের ইলেকট্রন, নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রনের চার্জ যে শূন্য, তাহলে ইলেকট্রনের যে এই পরমাণুর যে ভরটা সেটা মূলত নিউক্লিয়াসের ভিতরে থাকা প্রোটন এবং নিউট্রনের ভরটাই হচ্ছে তার পরমাণুর ভর। এরপরে দেখো বি নাম্বারে আছে নিউক্লিয়াস অত্যন্ত ক্ষুদ্র এবং পরমাণুর বেশিরভাগ জায়গা ফাঁকা। তাহলে এই যে পরমাণু, এত বড় পরমাণুর ভিতরে নিউক্লিয়াসটা কত ক্ষুদ্র না? তাহলে ক্ষুদ্র থাকলে তার বাইরে যেই জায়গাটা রয়েছে সেই জায়গাটা পুরো ফাঁকা রয়েছে, এটা বলা হয়েছে। এরপরে দেখো সি নাম্বার বলা হয়েছে যে সূর্যকে কেন্দ্র করে গ্রহগুলো যেভাবে ঘুরছে সেভাবে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো বিভিন্ন কক্ষপথে ঘুরছে। এই যে সূর্যকে কেন্দ্র করে যেহেতু আমাদের পৃথিবী ঘুরে, অন্যান্য গ্রহ ঘুরে, ঠিক একইভাবে কিন্তু নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো বিভিন্ন কক্ষপথে কিন্তু ঘুরছে, সুন্দরভাবে এখানে দেওয়া আছে। এরপর দেখো কোনো পরমাণুতে যে কয়টি প্রোটন থাকে নিউক্লিয়াসের বাইরে ঠিক সেই কয়টি ইলেকট্রন থাকে। তাহলে নিউক্লিয়াসের ভিতরে কি থাকে? প্রোটন থাকে। তাহলে প্রোটন যতগুলা থাকে ততগুলাই কিন্তু ইলেকট্রন থাকে, গত ভিডিওতে আমরা আলোচনা করছি। এরপরে দেখো নিউক্লিয়াসের বাইরে ঠিক সে কয়টি ইলেকট্রন থাকে, যেহেতু প্রোটন এবং ইলেকট্রনের চার্জ একে অপরের বিপরীত, তাহলে প্রোটনের চার্জটা কি? প্রোটনের চার্জ হচ্ছে প্লাস আর ইলেকট্রনের চার্জ হচ্ছে মাইনাস, তাহলে বিপরীত চার্জ। তাহলে বিপরীত চার্জ কি করবে? একে অপরে যদি ভ্যানিশ করে দেয় তাহলে কিন্তু চার্জ, মোট যে চার্জটা আসতেছে সেটা কি দাঁড়াইতেছে? শূন্য দাঁড়াইতেছে। ঠিক একইভাবে প্রোটন এবং ইলেকট্রনের চার্জ একে অপরের বিপরীত, সেহেতু পরমাণুর সামগ্রিক চার্জ শূন্য। তাহলে এই যে পরমাণুটা, এই পরমাণুটার সার্বিক যে চার্জটা সেটা কি দাঁড়াচ্ছে? সেটা দাঁড়াচ্ছে শূন্য। এরপরে ডি নাম্বারে তোমাদের <clears throat> লাস্টে যেটুকু আছে সেটুকু হচ্ছে যে রাদারফোর্ডের পরমাণু মডেলকে সৌরজগতের সাথে তুলনা করা হয়, যার কারণে এটাকে কিন্তু সোলার সিস্টেম মডেল হিসাবেও আখ্যায়িত করা যায়। তো তিনি বলেন যে সূর্যকে কেন্দ্র করে যেভাবে আমাদের গ্রহগুলো ঘুরতেছে ঠিক একইভাবে আমাদের ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরছেন। হ্যাঁ, তো এটা তো আশা করি এতটুকু দ্বারা আমরা হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল সম্পর্কে মোটামুটি ধারণা পেলাম। এবার আমরা আসি যে রাদারফোর্ড পরমাণু মডেলের সীমাবদ্ধতা।
এবার দেখো রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা। রাদারফোর্ডের পরমাণু মডেলে যে ভুলগুলো রয়েছে সেগুলো হচ্ছে পদার্থের সীমাবদ্ধতা। তাহলে সীমাবদ্ধতার ভিতরে দেখো প্রথমে আছে যে ইলেকট্রন এর কক্ষপথের আকারের কোনো ধারণা দিতে পারেনি। তাহলে এই যে রাদারফোর্ডের নিউক্লিয়াসের চারিপাশে যে ইলেকট্রনের কক্ষপথটা, হ্যাঁ, এই ইলেকট্রনের কক্ষপথের যে আকারটা, সেই আকারটার কোনো ধারণা কিন্তু তিনি দিতে পারেনি। এরপরে বি নাম্বারে আছে যে সৌরজগতে সূর্য ও গ্রহের সামগ্রিকভাবে কোনো আধান বা চার্জ নেই। তাহলে তিনি যে সৌরজগতের সাথে তুলনা করেছেন এই মডেলটা রাদারফোর্ড, সেই ক্ষেত্রে আমরা কি দেখি যে সৌরজগতে সূর্যেরও কোনো আধান বা চার্জ নেই এবং গ্রহগুলারও কিন্তু কোনো আধান বা চার্জ নেই। কিন্তু আমরা এই নিউক্লিয়াসকে লক্ষ্য করলে কি পাবো যে নিউক্লিয়াসের বাহিরে যেটা আছে ইলেকট্রন, এই ইলেকট্রনের কিন্তু আধান বা চার্জ আছে, সেটা হচ্ছে ঋণাত্মক, এবং এই নিউক্লিয়াসের ভিতরে প্রোটন, প্রোটনেরও কিন্তু চার্জ রয়েছে যেটা হচ্ছে পজিটিভ চার্জ, তাই না? তাহলে আমরা এই ক্ষেত্রে কি বলতে পারি যে একটা পরমাণুর যেটার ভিতরে ধনাত্মক চার্জ আছে এবং ঋণাত্মক চার্জ রয়েছে, তাহলে চার্জ বাহী একটা বস্তুকে আমরা যদি চার্জ নিই, চার্জ নিরপেক্ষ এমন কোনো বস্তুর সাথে তুলনা করি, তাহলে কি সেটা সঠিক হবে? সেটা কিন্তু সঠিক হবে না। তাহলে চার্জবাহী কোনো বস্তুকে যদি আমরা চার্জহীন কোনো বস্তুর সাথে তুলনা করতে চাই তাহলে সেটা সম্পূর্ণ ভুল। তাহলে সেটা এখানে বলা হয়েছে যে তাহলে সৌরজগতে সূর্য ও গ্রহের সামগ্রিকভাবে কোনো আধান বা চার্জ নেই, তাহলে গ্রহ এবং সূর্যের কোনো কিন্তু চার্জ নেই, কিন্তু পরমাণু ইলেকট্রন এবং নিউক্লিয়াসের আধান বা চার্জ আছে, কিন্তু এই পরমাণুর কিন্তু ইলেকট্রন এবং নিউক্লিয়াসের আধান বা চার্জ রয়েছে, সেটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তাহলে এটাকে আমরা ভুল বলতে পারি না, কারণ হচ্ছে কি যে চার্জ যুক্ত কোনো বস্তুকে এই ক্ষেত্রে চার্জহীন কোনো বস্তুর সাথে তুলনা করা হয়েছে। এরপরে সি নাম্বারে দেখো, তোমরা কিন্তু বই নিয়ে বসবে, হ্যাঁ, তোমরা বই নিয়ে এই ক্লাসটা করবে, বইয়ের পৃষ্ঠা বের করে দেখবে, কারণ আমি এখানে সবটা লিখে নাই, তো আমার লেখাগুলো তোমরা বুঝতে পারবে না, যার ফলে কিন্তু বই নিয়ে বসলে তোমাদের সুবিধা হবে। এরপরে দেখো সি নাম্বারে, একের অধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুতে ইলেকট্রনগুলো কিভাবে নিউক্লিয়াসের চারিদিকে পরিভ্রমণ করে তার ধারণা দেওয়া হয়নি। তাহলে তিনি যে ইলেকট্রন নিয়ে গবেষণা করেছে সেটা হচ্ছে মূলত হাইড্রোজেন, কারণ হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা কত? হাইড্রোজেন ইলেকট্রন সংখ্যা 1। তাহলে হাইড্রোজেন ব্যতীত সকলের কিন্তু ইলেকট্রন একাধিক, একের অধিক থাকে, তাই না? তাহলে হাইড্রোজেন ব্যতীত অন্যান্য যে ইলেকট্রনগুলো রয়েছে সেগুলোর যে ইলেকট্রনের কক্ষপথ, এই যে ইলেকট্রনের কক্ষপথ, এই ইলেকট্রনের কক্ষপথের কোনো ধারণা কিন্তু তিনি দিতে পারেননি। এরপরে সব থেকে বড় যে ভুলটা করেছে সেটা হচ্ছে দেখো ম্যাক্সওয়েলের একটা তত্ত্ব অনুসারে আছে, ম্যাক্সওয়েল কি বলে, রাদারফোর্ড কি বলছিল যে রাদারফোর্ড বলছিল যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো কিভাবে ঘুরে, যেভাবে হচ্ছে সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে গ্রহগুলো ঘুরতেছে, ঠিক সেভাবে যদি নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন ঘুরতে থাকে তাহলে নিউক্লিয়াসের চার্জ কি? নিউক্লিয়াসের চার্জ ধনাত্মক এবং ইলেকট্রনের চার্জ হচ্ছে ঋণাত্মক। তাহলে ধনাত্মক চার্জ ইলেকট্রন ঋণাত্মক চার্জকে কিন্তু আকর্ষণ করবে, যার ফলে এই যে ইলেকট্রনটা কিন্তু ঘোরার সময় আস্তে আস্তে নিউক্লিয়াসের দিকে ধাবিত হইতে থাকবে, তাই না? তাহলে নিউক্লিয়াসের দিকে যদি আস্তে আস্তে এগোতে থাকে তাহলে একটা সময় পর কিন্তু এই চার্জটা একেবারে ইলেকট্রনটা নিউক্লিয়াসের সাথে কিন্তু মিশ্রিত হয়ে যাবে, যার ফলে কিন্তু পদার্থটা কিন্তু ধ্বংস হয়ে যাবে বা নিঃশেষ হয়ে যাবে। তাহলে বাস্তব ক্ষেত্রে কি এটা হয়? বাস্তব ক্ষেত্রে কিন্তু এটা হয় না। বাস্তব ক্ষেত্রে কিন্তু নিউক্লিয়াসের থেকে একটা নির্দিষ্ট দূরত্ব নিয়ে কিন্তু কক্ষপথে ইলেকট্রনগুলা থাকে, তাই না? একটা নির্দিষ্ট দূরত্ব বজায় নিয়ে কিন্তু ইলেকট্রনগুলা তার কক্ষপথে থাকে। তাহলে এই ক্ষেত্রে নির্দিষ্ট কোনো কক্ষপথ দেওয়া নাই, হ্যাঁ, যার ফলে কিন্তু ইলেকট্রনটা আস্তে আস্তে নিউক্লিয়াসের চারিপাশে চলে আসবে এবং কাছে চলে এসে একটা সময় পর নিঃশেষ হয়ে যাবে। এই যে এই কারণে মূলত হচ্ছে আমরা হচ্ছে বলতে পারি যে রাদারফোর্ড যে নিউক্লিয়াসকে সৌরজগতের সাথে তুলনা করছিল সেটা ভুল। তো রাদারফোর্ডের সীমাবদ্ধতা এতটুকুই। আশা করি তোমরা মোটামুটি একটা ধারণা পেয়েছো। তো অত ভালোভাবে বোঝাতে পারি নাই, তোমরা কমেন্ট করে জানাবে কিরকমভাবে বোঝাইতে পারছি কি পারি নাই, কারণ তোমাদের কমেন্ট দ্বারাই কিন্তু আমি বুঝতে পারবো যে আমি আজও কি তোমাদের বোঝাতে পারছি কি পারছি না, আমার কতটুকু ভুল আছে। এর পরবর্তীতে আমার সেই ভুলগুলো আমি শুধরে নিয়ে তোমাদের আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।